রাইতে ব্লেড নিয়ে গলায় টান দেবো। ছাত্ররা, আপনারা ছাত্ররা আইছে কোন আইন্দা, আকাশটা ফুটে পড়ছে, এই দুনিয়ায় ফাঁসি হইলে সেরা যাবে না। 1 লাখ টাকা লোন আনছি, সপ্তাহে 2500 টাকা কিস্তি দেওয়া লাগে গাড়ি বাবদ লোনে। এখন যদি গাড়িটা বন্ধ করে দেয়, তখন আমরা এই লোনটা কি করব? আমরা কি চুরি করব? আমরা কি ডাকাতি করব? আমাদের সন্তানরা লেখাপড়া করে না? আমাদের সন্তানরা কি স্কুলে পড়ে না? এর বেতন দেয়া লাগে না? ঘর ভাড়া, খাওয়ন খরচ কে দেবে? আমরা কি চুরি করব? আমরা সাধারণ গরিব মানুষ, আমরা যাব কোথায়? আমাকে কর্মস্থান দেন, কর্ম দেন, তারপরে জিনিসটা নিয়ে যান। কিন্তু এমন তো না যে সারা বাংলাদেশের মানুষের কর্মতে লাথি মারিয়া আপনারা চেয়ারে বইয়া আরামসে মুরগির রান ছেড়বেন, আর আমরা কি ধন ছিড়মু? আমরা কি সাধারণ লোক না? হ্যাঁ? আমরা এখন যদি কি করবো জানেন? অটো বন্ধ করে দেবো, রাইতের অন্ধকারে আপনাকে সুইতে দেবো। কেননা জানেন, আর মুখ ভাষা খারাপ করতে আছি, রাইতে ব্লেড নিয়ে গলায় টান দেবো, গলায় যা পামো লই এলাম, আমাকে সংসার চালাইতে হইবে, আমাকে বাচ্চা কাচ্চা পালতে হইবে, আমাকে স্কুল খরচ আছে, কিস্তি আছে। ছাত্ররা, আপনারা ছাত্ররা আইছে কোন আইন্দা, আকাশটা ফুটে পড়ছে, আমার সন্তান, আপনার সন্তান, সবার সন্তান। আজ কিসের জন্য আয় করি? এই কামাইটা করি কিসের জন্য? সন্তানের লেখাপড়া খরচের জন্য, আমাদের বউ বাল বাচ্চা চালানোর জন্য। আপনারা যদি সেই রিজিকও বন্ধ করে দেন, তাহলে আমরাও রিজিক বন্ধ করে দেব। রাস্তাঘাটে রাস্তায় রাস্তায় ছিনতাই শুরু হয়ে যাবে, ছিনতাই মেনতাই বন্ধ হয়ে গেছে। যারা মানে অনেক মানুষ ছিনতাই করতো, ডাকাতি করতো, তারা এখন অটো রিক্সা চালায় খায়, শ্রম করে খায়, কেউর ক্ষতি করতে চায় না। আজ আপনারা এরকম সিস্টেম করতে আছেন, বাধ্যমূলক হয়ে আমরা কিন্তু রাস্তায় রাইতে অন্ধকারে ছিনতাই করতে বাধ্য হব। আমার কি হবে? ফাঁসি হবে। এই দুনিয়ায় ফাঁসি হইলে ভালো সেরা যাবে না, আখেরাতের চিন্তা করতে হইবে, আখেরাতের চিন্তা করতে হবে। এই দুনিয়ায় কিছু না। আপনার পকেট গরম আছে, মানুষ আছে, আমার কেউ নাই, আমার আল্লাহ আছে।